হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মালদ্বীপের বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, বর্তমানে আমি একটা আইল্যান্ডের মধ্যে আসছি। এখানে আমার এক ভাই থাকে, তার সাথে দেখা করার জন্য আসছি। তো আইল্যান্ডে এসে আমার অনেকটাই ভালো লাগতেছে। এই আইল্যান্ডের যে পরিবেশগুলো, আসলে কি বলবো, একদম বাংলাদেশের মতো। আমার কাছে মনেই হয় না যে আমি মালদ্বীপ আছি। দেখেন বন্ধুরা, চারপাশে এই নারকেল গাছ আর সবুজ বিভিন্ন ধরনের গাছপালা একবারে ভরা। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগার মতো। আসলে মালদ্বীপ এরকম অনেক জায়গা আছে একবারে সেম বাংলাদেশের মতো, ভালো লাগার মতো জায়গা। মানে আপনি আসলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি মালদ্বীপ আছেন, আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন, এরকম মালদ্বীপ আর কি। তো বন্ধুরা, মালদ্বীপে যারা আসতে চান তারা অবশ্যই মালদ্বীপ আসতে পারবেন। মালদ্বীপের ভিসা চালু আছে। আর আপনারা আসলে অবশ্যই যে কোনো একটা কোম্পানির ভিসা আসবেন, ফ্রি ভিসা আসেন না। বর্তমানে মালদ্বীপের ফ্রি ভিসায় যে লোকগুলো আসতেছে, এ লোকগুলা কাজ পাইতেছে না, অনেক সমস্যা আর কি ফ্রি ভিসা আসলে। আর কোম্পানির ভিসা আসলে কোনো টেনশন নাই, খাবার দাবার সব কিছু কোম্পানির ফ্রি, মাস শেষে বেতন পাবেন, কোনো চিন্তা ভাবনা নাই। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন। আর এখানে প্রচুর নারকেল গাছ আছে, ইচ্ছা মতো নারকেল ডাব সব কিছুই খাওয়া যায়, কোনো নিষেধ বা কোনো বাধা নেই, যার যার মতো পাইরে পাইরে খাইতেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।